আর আপনি আপনি তো মূল মালিক, আপনি কে? আপনার নিচে দোকান, আপনি মাতাব্বরি করছেন কেন এখানে?
ওই জানা
আপনি বললেন না যে তেল নেই, আবার বলছেন এক্ষুনি পেয়েছি। দেখি দেখি থামেন। আপনি বললেন না যে এক্ষুনি পেয়েছি, আপনি বললেন যে এক্ষুনি পেয়েছি, তাই না?
কথাই বলা দরকার ছিল না।
আপনি মিথ্যা কথা বলেছেন।
আমি কেন?
উনি বললেন যে গতকাল রাত্রে পেয়েছি, আর আপনি বললেন এক্ষুনি পেয়েছি।
আমি তো
আপনি এই দোকানদার না, আপনি কথা বললেন কেন?
না জেনে বললেন।
আরে ভাই, আমি তো এখানে এসে দেখছি।
আবার কথা বলেন।
আবার
মোবাইল করতে এটা আপনি বুঝতেছেন? আপনি ব্যবসায়ী না?
আপনার কোন দোকান? আপনার কোন দোকান?
আমি এখানে এসে বসছি, আমার নিচে চাল দোকান।
আপনার আপনার দোকান কোনটা? চালের দোকান। আপনি চলেন চালের দোকানে, আমরা দেখবো কি কি অপকর্ম চলে।
আসেন একটু, আসেন
চলেন, আপনি আসুন, ওনাকে নিয়ে আসেন।
কি?
আসেন,
আসেন, আপনার দোকান আছেন। আপনার তো এখানে কথা বলারই দরকার না। আপনি এখানে কে
আমি তো স্যারের না না না, আমি
মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করছেন।
যান,
স্যারের চিনি তো।
আবার কথা বলেন।
না চিনা লাগবে না, আসেন
আরে স্যারও তো আমি চিনি।
আসেন, আপনি আসেন,
আসেন আসেন।
তেল বের করেন। কখন সাজাবে? বিকালে?
না না, এখন
এখন সাজান।
এগুলো পেয়েছেন কখন? পেয়েছেন কখন?
কখন পেয়েছেন?
এগুলো পেয়েছেন কখন?
কালকে রাতে, কালকে
কালকে রাতে পেয়েছেন। এখন কয়টা বাজে?
চাল ডাল সব বাইরে গেছে, আরেকদিন শেষ তো আজকে।
এখন কয়টা বাজে? আপনি আমার সাথে কথা বলেন। কয়টা বাজে এখন? বারোটা বিশ বাজে। গতকাল পেয়েছেন,
এক পিসই তো আপনি সামনে রাখবেন তো, এখানে
এটা ওই এখন মাল দিছি তোর জন্য, ওটা রয়ে গেছে আর কি।
রয়ে গেছে, ভুল করে রয়ে গেছে, সুযোগ পাচ্ছেন না।
না না, ভুল করে না, মানে এখানে মাল দিতেছে, ওই মাল দিতেছে বুঝছেন, ওর আপু নাই, ঠিক আছে তো একটা মাল।
এখনই বের করেন, সবগুলো বের করেন,
জি জি ঠিক আছে, হ্যাঁ নিজে বাইর করতেছে।
এখনই বের করেন।
তেল ছাড়া আমি সবসময় আমরা বিক্রি করি। ওই যে দেখেন আমার এখানে দোকানে সাজানো আছে, ও একা তো রাখতে পারে না।
একা এই জন্য বের করতে পারছেন না।
না বিক্রি করছি এখনো স্যার, আমি বিক্রি করছি।
এই যে এটাও
আপনি দেখেন তেল নাই, তেল নাই, আপনি আরো দেখতে পারেন, একটা তো তেল নেই।
বের করেন, ওগুলো বের করেন।
সামনে সামনে রাখেন,
তেল নেই, আপনি ধোয়া তুলেছেন, তেল নেই, অথচ পর্যাপ্ত
তো কথা বলেন।
তেল নাই, দেয়
তেল বের
না ও কি বলছে তেল নেই।
না তো, দেয় না,
তেল নেই, উনি বলছেন তেল নেই, এখন বলছেন যে তেল নেই।
দেয় না, কেউ দেয় না। আপনি আসছেন কেন?
পুরা মার্কেট ঘুরলাম, মাসের তেল নাই।
না, আরে দেড় লিটার, এক লিটার, দুই লিটারের দেয় না, আমাদের পাঁচ লিটার বলেন।
কাউকে জিজ্ঞেস করি, কাউকে
এখন নেন, কোনটা নেবেন?
এটা কি তেল? এটা
এক একটা একটা করে নেন, সবাইকে দেন।
কত কত?
মাসে কত লেখা আছে আপনার দেখে নিতে হবে, দেখে নিতে পারবেন।
একটা আছে, এটা
এখানে দাম কত লেখা?
এখন কিনে
তাহলে উনি কোথায় গেলেন?
নিয়ে দেন।
আপনি কি বুঝতে পারছেন জনগণের রিয়াকশন? জনগণের
আমার কথা
আমাকে না, আপনি হাত করছেন আঠারো থেকে
আমরা স্যার চাচ্ছি ভোক্তা যেভাবে সঠিকভাবে
আপনি চাচ্ছেন যে সংকট তৈরি করে
পাওয়া যাচ্ছে না,
আর আপনি সহযোগী হিসেবে এখানে আসছেন।
চাঁদা যাচ্ছে না, চাঁদা পাচ্ছেন।
আপনার দোকানদার না তো, আপনি এখানকার দোকানদার।
এখানে একজন
সরি,
ভুল হয়নি, ইচ্ছাকৃতভাবে বলছেন। উনি বলছেন গতকাল রাত্রে আসছে, মিলে আপনার কথা।
না ওই না স্যার, ওই বলছে, কিন্তু আমি
আবার এখন কি বললেন উনি? আপনার সম্মুখে কি বললেন?
I'm sorry.
Customer কি বলছেন? কোথাও তেল পাওয়া যাচ্ছে না, অথচ সবগুলো কার্টুনে তেল।
এই দোকানে গেলে ওই দোকান দেখা যায়, ওই দোকানে গেলে সেই দোকান দেখা যায়।
আমি তো
কাস্টমার যদি মনে করেন আপনার চাল না কিনে, আপনার ডাল না কিনে, আপনার তেল না কিনে, আপনি তো ফকিরে ঘুরবেন।
না না, এটা ঠিক আছে।
আপনি কাস্টমার লুট করে নিয়ে তো ধনী হিসাবে সাতবার হজ করতে যাচ্ছেন, তাই না? নিজের টাকা যাচ্ছেন, এগুলো সকল জনগণের টাকা করতে, এই হিসাব করতে হবে আপনাকে।
দেবে তো?
হ্যাঁ, আপনি যতক্ষণ দেখবেন ততক্ষণ বিক্রি হবে।
এটা কত?
আরে গায়ে দাম লেখা আছে।
আটশো পঞ্চাশ।
আরে বাবা, গায়ে দাম লেখা আছে আটশো পঞ্চাশ।
গায়ে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা জিজ্ঞেস করার
দেন, এগুলো বিক্রি করেন, একটা একটা করে বিক্রি হবে।
আপনি একটু থাকেন, আপনার এখানে দিবেন।
দিবে দিবে,
আচ্ছা, দিব না কেন? আমি তো দেওয়ার জন্য
আরে ভাই, সরে গেলে কেউ দেয় না, সরে গেলে দিচ্ছে না, সরে গেলেই কয় নাই। এটা কি, কোন দেশে বাস করি আমরা?
না না, পাঁচ লিটারই, পাঁচ লিটারই নাই আমার কাছে, নাই তো পাঁচ লিটার।
ম্যাজিস্ট্রেট থাকলে বলে যে আছে, না থাকলে বলে নাই, শেষ। পাঁচ মিনিটের ভিতরে বলে দেন
যত আছে সবগুলো দিতে থাকে।
ওইটা তো বলতেছে দেওয়ার দেওয়ার জন্য, উনি বলতেছে দেওয়ার জন্য
বাকি টাকা, বাকি টাকা দেন,
দেন, ওরা দেন,
দেন। কেন মহামান আদালত আছে, ওখানে দিতেন না।
নাই আমার কাছে, দুই লিটারই আছে।
আমরা
আপনি চলে
নেন, দুই লিটার নেন,
পাশে আছি, পাশে আছি, দিবে।
গেলেই দিবে না, চলে গেলেই দিবে না।
দুই লিটারে আছে, নেন।
ডিলার আপনি না? তেলের কি খবর?
উনি মূলত গোডাউন।
আপনি কিনতে আসছেন?
জি, তেল পাচ্ছি না, দু তিন পিস দিতে চাচ্ছে না তো,
এখানে কি তেল আছে? আপনি ব্যবসা করেন না নিজে খাওয়ার জন্য?
না, আমি আমি আমার ওয়ার্কারদের জন্য নিতে চাচ্ছি।
আপনি ওয়ার্কার জন্য এই পাঁচ লিটার তিনটা নিতে চাচ্ছেন? পাঁচ লিটার
শোনেন মুরব্বী, আপনার ওয়ার্কারদের,
ওয়ার্কার হলো তিরিশ জন স্যার, এক মাসের জন্য রোজার বাজার কিনে দিই।
এই পাঁচ লিটার তেল একজনকে দিবেন প্রত্যেকজনকে?
না, আমার ওয়ার্কার আমার নিজের ওয়ার্কার, ফ্যাক্টরির ওয়ার্কার।
হ্যাঁ,
আপনার ফ্যাক্টরি ওয়ার্কারকে টাকা দিয়ে দিয়েন, উনি কিনে নিবে। হ্যাঁ,
আমার লাইফ সি ফুড বিজনেসের জন্য
এক মাসের বাজার একসাথে না করে সপ্তাহের বাজার একবার করেন, তাহলে দেখবেন যে এই যে ক্রাইসিস সবাই পাইলো।
স্যার, উত্তরা থেকে এখানে আসা তো বুঝছেন, এই যে একসাথে আসছি বাজার করে যাচ্ছি।
দোকান আছে না? অনেক দোকান আছে। এখানেই তো সমস্যা।
ওই যে আটশো পঞ্চাশ।
গতকাল তেল দিয়েছেন না?
তিনজন তিনটা কেন?
হ্যাঁ, কাজে পুরো দিয়ে লেছি।
সবগুলো দোকানে দিয়েছেন। কয়টা দোকান দিয়েছেন?
এক পার দোকানে সবাই পাঁচ কার্টন, দুই কার্টন, তিন কার্টন, চার, এভাবে নেওয়ার মতো সামর্থ্য।
এখন আপনার হাতে আছে কতটুকু?
এখন আমার তো শেষ, যা আসবে করে তিন
গোডাউনে কতটুকু আছে? গোডাউনে
গোডাউনে আছে না?
নাই স্যার।
আচ্ছা, একটু দেখে আসি। আসেন তো, আসেন একটু, আসেন তো দেখি।
চলেন দেখেন। আর এই যে আপনাদের নির্দেশনা, সেটি হচ্ছে যে আপনি যখন তেল সাপ্লাই দিবেন ওই দোকানদারকে বলে দিবেন,
ওই বাজার থেকে।
তেলের গায়ে রেট
কে আমি আমারটা
পাঁচ লিটার এখানেও যাও।
মানে দোকানে নিয়ে আর হেরা মাথার তলে রাখা দেয়, হেরা তো আমগো বানায়।
আমার মাইক তোরা বলে দিছে যে
হ্যাঁ,
আমার আপু তো সমিতির মাধ্যমে মাইক তো ওই যে ওইটা ওই মাইক ওগুলা মার্কেটে মার্কেটে জায়গায় জায়গায় মাইক লাগানো আছে।
মাইক অফিস কোথায় আছে?
বাহাত্তর সমিতির অফিস।
সমাজের আবার বলে দিবেন সবাইকে যে কেউ যেন তেল গোপন স্থানে হাইড করে না রাখে।
আচ্ছা ঠিক আছে। না হচ্ছে আপনি বলে গেছিলেন তো, আপনি মাইকে লাগিয়ে দিয়ে
আজকেও তো তাই দেখলাম, গতকাল তাই, আগের দিনও এক। আমরা আজকে তেল বাড়াচ্ছে, আমরা না থাকলে তেল নেই। সকল কাস্টমার একই রকম হবে। আমরা বাইরে গেলাম ছিলাম যখন সকালে, তখন কাস্টমার বলছে যে কোনো তেল নেই।
হুম, তেল নেই
আমরা আসলাম, দেখলাম পাঁচ লিটার দুই লিটার প্রচুর পরিমাণ তেল আছে, এখন বেরিয়ে গেছে। দুই তিন টাকা পানিশমেন্ট দেওয়া হয়েছে, বাকি তেল সব বেরিয়ে আসে। এগুলো করতে পারবেন না, আপনাদের দায়িত্ব আছে, আপনারা ডিলার।
আমরা
যদি হাইড করে রাখে আপনি বলবেন যে পাঁচ লিটার তেল দিব না, যিনি স্বচ্ছভাবে তেল বিক্রি করেন তাকে আপনার তেল দিবেন।
কে সবচেয়ে বাচ্চা কে খারাপ আমি কেমন বলতে পারি?
আপনার দায়িত্ব এগুলো জানিয়ে দিবেন,
আমার জানিয়ে দিচ্ছি স্যার।
তো মানছে না তো
না আমার তো স্যার এটা তো আমার তো ইয়া
আপনি করতে পারবেন না।
আমি মাল সাপ্লাই দিতে পারি, আমি সাপ্লাই তো দিচ্ছি।
আমাদের কাছে তথ্য দেবেন, কোন দোকানে কি পরিমাণ দিয়েছে প্রতিদিন আপডেট দেখান।
আচ্ছা ঠিক আছে।
এখানে লেখা আছে না,
আমরা সেই কয়টা
আমার খাতা লেখা আছে, আমার খাতা লেখা কালকে সকাল থেকে মাল ডিস্ট্রিবিউশন
লেখা আছে সব দোকানে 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 সব লেখা আছে, সব আছে।
বলছে পাঁচ কার্টুন পর্যন্ত দিয়েছে, এক লক্ষ পাঁচ কার্টুন মানে তো অনেক তেল
পাঁচ কার্টন দিয়েছি, তিন কার্টন দিয়েছি, আদিশ তিন কার্টন, আদিশ পাঁচ কার্টন, রাকিব দুই কার্টন, ডক্টর তিন কার্টন, এভাবে সব দোকান দোকান দেওয়া আছে।
নেই। দেওয়া আছে।
এই যেখানে লিস্ট আছে, আনসার মাঝে পাঁচ লিটার তিনটা, এক লিটার দুইটা, হাফ লিটার দুইটা, হাফ লিটার দুইটা, দশ কার্টন দিয়েছে।
গতকাল দিয়েছে,
কত কার্টন এভাবে পাঁচ দোকান দোকান আজকে পেলে আবার
আজকে আবার পেলে আবার দেবেন, আজকে পাবেন না আবার বিকেলে,
আইলে আবার দিব।
আজকে ইনশাল্লাহ বাসার কথা, আমরা এসআরের সাথে কথা বলছিলাম, বলতে আজকে আসতে আসার কথা আছে।
আজকে আসার পর আপনার গোডাউন একটু দেখে তো আসেন।
এখন আপনার গোডাউনে নাই, এখন কি জিরো গোডাউন?
কয়তলা গোডাউন?
তারপর এটা আমার
তিনতলা আছে,
আসেন।
না না, তিনতলা নাই আমাদের,
আচ্ছা আসেন, এটা দেখি।
তিনতলা একটা আছে নাকি?
না না তিনতলা নাই, ওগুলো সব লেগে দিছি। না তিনতলা নাই কোনো গোডাউন। এই যা দেখেন ঘরে এটা, আর ওই যে ওখানে যে আছে দুইটা, এইগুলি দেখেন।
পাশে সাইকেল কই?
হ্যাঁ, তিনতলা কোনো গোডাউন নাই। এগুলো সব, এগুলো সব, এগুলো দোকানদার, এগুলো সব ভুয়া কথা বলে।
আচ্ছা থাক থাক,
এগুলো তিনতলা অবস্থা গোডাউন নাই আমাদের।
ওনারা তো বলেন তিনতলা গোডাউন আছে।
না, আমাদের তিনতলা কোনো গোডাউনই নাই।
দেখুন পায়ের তাহলে নিয়ে সমস্যা নেই, পাইলে আপনি নিয়ে যান।
লয়ে যান না, পাইলে আপনি লয়ে যান, পুরা ঘুরান নিয়ে যান,
ঠিক আছে,
যত দোকান কোনটা আমরা
সমস্যা নেই।
যান যান যান, আপনি যান।
ও ডিলার নাম কি?
নীল।
এই তো অনেক তো।
ওরা সেটি তলা, হ্যাঁ, ওর তিন তলায় ইয়ে আছে।
এখন কোথায় রাখে?
এখানে তো তেল রাখেন না তো।
আপনার সামনে যে
এটা তো তেলের না তো।
ডাকাত তেল তেল ছিল, এখন ডাল ডুল ডাকে গেল তো সামনের তেল রাখে।
আগে তেল ছিল আগে এখানে, এখানে ডাল রাখি, ওখানে আমি তেল রাখি সামনে।
ওই আপনার যে সরিষা রেখেছেন ওখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখা। আর একটা আছে এক লিটার, ওখানে আমাদের গোডাউন আছে এক একটা, ওখানে এক লিটার রাখা আছে, ওখান থেকে আমি ডিস্ট্রিবিউশন করতেছি।
চলেন দেখি,
এটা না,
হ্যাঁ, এখানে কিছু এক লিটার মাল রাখা আছে, এখান থেকে এই যে এক লিটার তেল কিছু রাখা আছে, এখানে ডিস্ট্রিবিউশন দিচ্ছি। আমার ওই গোডাউনে হাফ লিটার তেল আছে।
এখানেও।
আপনি সামনে থেকে ঘুরেই আসলো, এই এখানে এক লিটার তেল কিছু আছে।
বাজার থেকে সয়াবিন তেল উধাও হয়ে গেছে, সয়াবিন তেল উধাও হয়ে গেছে।
এখানে আসেন, আসেন, উনি নিতে চলে আসেন। ভাই আছে, প্রত্যেকটা দোকানে তেল আছে, এটা নেন এখান থেকে।
এইখানে
এই যেখানে আছে নেন। সয়াবিন নেই আপনার কাছে?
আমার কাছে আজকে নাই।
আজকে নেই।
জি,
কোন কোম্পানি সয়াবিন বিক্রি করে?
আমি ওই যে স্টারশিপ বিক্রি করি, মানে যেটা পাই, আমি কিন্তু ডিলার না, আমি যেটা পাই সেটাই বিক্রি করি।
স্টারশিপ সেটা বিক্রি। আজকে কোনো তেল বিক্রি করেননি?
না না, আজকে আমার কাছে নাই। আজকে গতকাল ওই যে স্টারশিপ ছিল বিক্রি করছি, আজকে আর নাই।
গতকাল বিক্রি করেছেন? গতকাল স্টারশিপ বিক্রি করেছেন?
মানে ডিউ করা ছিল, দিলে বিক্রি করতে পারি, আর না দিলে তো কোম্পানির কাছেই রয়ে গেছে।
গতকাল তো বিক্রি করেছেন।
জি জি,
কয়টা দোকানে দিয়েছেন আপনি?
দোকানে দিই না, আপনারাই তো বলছেন এক পিস এক পিস করে ভোক্তাকে দিতে।
ও এখানে ডাইরেক্ট বিক্রি করে দিয়েছেন,
এখানে এক পিস এক পিস করে আমি তেলই পাই দশ পনেরো কারণ এক পিস এক পিস করে বিক্রি করি।
মানে আপনি পাইকারি বিক্রি করেননি,
না, আমি পাইকারি বিক্রি, আমি তো ইয়া ডিলার না, ঠিক আছে স্যার।
একটা একটা করে বিক্রি করতেন। আমাদের উপস্থিতি টের পেলেই মূলত ব্যবসায়ীরা এখন কি করছেন, এই তেলগুলো বের করছেন, কিন্তু আমাদের উপস্থিতি যখন দেখতে পাচ্ছেন না তখন আবার ওই একই কাজ করছেন। আমরা ইতিমধ্যে কয়েকটি প্রতিষ্ঠানকে আইনের আওতায় নিয়ে আসছি এবং আমাদের যে কার্যক্রম সেটি চলমান রয়েছে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।